আসসালামু আলাইকুম। উপস্থিত সিনিয়র নেতাবৃন্দ যারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে আজকে এখানে যে সম্মান দিয়েছেন আপনারা, আমি এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আমার কথা শুরু করার আগে একটু বলতে চাচ্ছি, আমার বাবার কথা না বললে তো হয় না। উনিকে দিয়েই আমার পরিচয়, আপনারা চিনেন, মরহুম কর্নেল এম আনোয়ারুল আজিম। আমি তার একমাত্র মেয়ে সামিরা আজিম দোলা। বাবা 25 বছর ধরে ছিলেন, দেশ এবং দলের জন্য কাজ করেছেন। দলের বাইরে কখনো উনি একটা কথাও বলেন। বাবা জীবিত অবস্থায় আমার সামনে অনেক তার সেই 17 বছরের অনেক সে নির্যাতিত হয়েছেন। তারপর এখান থেকেও অনেক অফার এসেছিল। আব্বা এমন ভালো নেতা ছিলেন যে দলে যাবে তারা ভাবতো হয়তো দলকে এমন লোক অনেক উঁচাই নিয়ে যাবে, কিন্তু বাবা হাসতেন, আমাকে বলতেন আর হাসতেন, বলে আমি কখনো দল ছাড়া যাব না, দলকে ছেড়ে আমি যাব না, জীবনের শেষ দিন পর্যন্ত আমি বিএনপির সাথে থাকবো। শুরু হয়েছে বিএনপিতে, শেষ হবে। বাবার কথা এবং কাজ তাই করেছে। আমি তারই মেয়ে সামিরা আজিম দোলা। শুরু করেছি। আমার নেতা কর্মীরা যারা আছেন, আমার জনগণ যারা আছেন, আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকে এই কয়েক মাসে আপনারা আমাকে এখানে নিয়ে আসছেন। আমি বলেছিলাম আমি খুব সাধারণ না, আপনারা আমাকে অসাধারণ বানিয়েছেন। আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, কি পেলাম কি পেলাম না সেটা নিয়ে আমরা ভাববো না। আমরা কার জন্য কাজ করি? দলের জন্য। আমাদের নিজেদের স্বীকৃত কেন আমরা চাবো? আজকে দল যাকে মনোনয়ন দিয়েছে, দল তাকে যোগ্য ভেবেছে। দল আমাকে অযোগ্য বলেনি, আমাকে বলছে তুমি সময় নাও। তা আমরা সময় নিই, সময় তো অনেক দিয়েছি আমরা। দল যাকে যোগ্য বলবে তার সাথেই আমরা থাকবো। কি পেলাম পেলাম না সেটা আমি হিসাব করবো না, দলকে জয়ী করব। দল যখন জয়ী হয়ে আসবে তখন আমরা হিসাব নিয়ে বলবো। আমি আমার নেতা কর্মীদেরকে বলছি, আমাদের নেতা কর্মীদের বলছি, কারণ আমরা বিএনপির দল করি। এখানে আমার শ্রদ্ধেয় কালাম কাকা, উনির পক্ষে যারা আছেন বা আমার পক্ষে যারা আছেন, তারা সবাই এখন এক হয়ে যাবেন। কেউ কাউকে কোনো কটূক্তি আমাকে তারেক জিয়া, জনাব তারেক জিয়া, উনি যখন কথা বলেন, বলছেন দলকে বিভক্ত করবেন না, তৃতীয় পক্ষ আসবে, তৃতীয় পক্ষর জায়গা দিবেন না। আমি ওনাকে কথা দিয়েছি, ধানের শীষকে বিজয় করে নিয়ে আসবো। একসাথে যারা আমরা সব প্রার্থীরা আছি, সবাই একসাথে ধানের শীষকে, এই আসনকে বিজয় করে এনে আমরা আমাদের জননেতা তারেক রহমানের কাছে, বেগম খালেদা জিয়ার হাতে এটা আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ।